আসসালামু আলাইকুম, আমি এমডি nuralam arman, পেশায় একজন আইটিপি। আমরা পূর্বেই বলেছিলাম যে আমরা এখন থেকে প্রতিনিয়ত ইনকাম ট্যাক্সের উপর এপিসোড আকারে নিয়ে আসব। যারা ইন্ডিভিজুয়াল এবং যারা কোম্পানি, দুই ধরনের এন্টিটি এখান থেকে বেনিফিটেড হবেন। অর্থাৎ ইনকাম ট্যাক্স রিলেটেড বিভিন্ন সমস্যা এবং এর সলিউশন নিয়ে আমরা আপনাদের সাথে কথা বলবো। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনার কোশ্চেনটি করতে পারেন। আজকে আমাদের আলোচনার বিষয়, আমাদের প্রথম যে পর্ব, সেই পর্বে নিয়মিত পর্বের প্রথমে আমরা আলোচনা করব চাকরি হতে আয়। চাকরি হতে আয় সম্পর্কে ইনকাম ট্যাক্স অ্যাক্ট দুই হাজার তেইশের সেকশন থার্টি টু, থার্টি থ্রি এবং থার্টি ফোরে বলা আছে। দেখুন, বাংলাদেশের প্রেক্ষাপটে ইনকাম ট্যাক্স অর্থাৎ চাকরি হতে আয় এই খাতের আয়টিকে দুইটি ভাগে ভাগ করেছে, অর্থাৎ যারা প্রাইভেট লিমিটেড কোম্পানিতে জব করেন অথবা যারা গভর্নমেন্ট জব করেন। যারা গভর্নমেন্ট জব করেন তাদের জন্য গভর্নমেন্টের ফ্যাসিলিটিটা প্রাইভেটের থেকে বেশি। অর্থাৎ যারা গভর্নমেন্ট জব করেন তাদের বেসিক এবং বোনাস এবং অন্যান্য স্পেশাল অ্যালাউন্স যদি পেয়ে থাকেন, এই তিনটা অ্যামাউন্ট হচ্ছে ট্যাক্সেবল হবে। মহার্ঘ ভাতাও হচ্ছে ট্যাক্সেবল ইনকাম হবে। এটা বাদে বাকি যত সুযোগ সুবিধা পাবেন সেগুলো ট্যাক্স থেকে অব্যাহতি, সেই টাকার উপর আপনাকে গভর্নমেন্টকে কোনো ট্যাক্স দিতে হবে না। কিন্তু যারা পাবলিক লিমিটেড কোম্পানিতে জব করেন তাদের ক্ষেত্রে ব্যতিক্রম, অর্থাৎ আপনারা সারা বছর যা পাবেন তার থেকে ওয়ান থার্ড অথবা সর্বোচ্চ পাঁচ লক্ষ, যেটি কম সেটি প্রযোজ্য হবে, আপনারা এই সুবিধাটি পাবেন। দেখুন, ইনকাম ট্যাক্সের সেকশন থার্টি টুতে চাকরি হতে আয় সম্পর্কে কি বলা হয়েছে। চাকরি হতে আয় বলতে কি বোঝায়? অর্থাৎ আপনার যে বেসিক আছে, আপনি চিকিৎসা ভাতা পাচ্ছেন, আপনি কনভেন্স পাচ্ছেন, আপনি মেডিকেল পাচ্ছেন, ছুটি নগদান করছেন, স্পেশাল বোনাস পাচ্ছেন, কমিশন পাচ্ছেন, পারফরমেন্স অ্যালাউন্স পাচ্ছেন, অনেকে হচ্ছে ইউটিলিটি, অনেক সময় অনেক ব্যাংকে দেখি যে শপিংয়ের জন্য একটা অ্যামাউন্ট দিছে। এই ধরনের অনেক হেড আছে আসলে, যেটা একটা ভিডিওর মাধ্যমে বলা সো টাফ। যত সুযোগ সুবিধায় আপনি পেয়ে থাকেন না কেন প্রাইভেট লিমিটেডের ক্ষেত্রে আপনি ওয়ান থার্ড বাদ দিবেন, সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা, এর উপরে আপনি বেনিফিট নিতে পারবেন না, কম হলে কমটি নেবেন। এটি বাদ দেওয়ার পর যে অ্যামাউন্টটা হবে সেটা আপনার ট্যাক্সেবল ইনকাম। দেখুন, আরেকটি বিষয়, ইনকাম ট্যাক্স বাংলাদেশ সরকার কিন্তু ইনকাম ট্যাক্সটা মানুষের জন্য সহজ করে দিচ্ছে। আমরা এখনও অনেকে ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দিচ্ছি না শুধুমাত্র এই কারণে যে অনেক টাকা দিতে হবে। ভাই দেখুন, আপনি এদেশে বাস করুন, এদেশের নাগরিক, আপনি যদি আপনার ইনকাম ট্যাক্সটি না দিয়ে থাকেন তাহলে আপনি জাতির কাছে দায়বদ্ধ, আপনি আপনার দেশের কাছে দায়বদ্ধ। আপনি কেন এই অন্যায়টুকু করবেন? এবং গভর্নমেন্ট অনেক সহজ করে দিয়েছে, এই যে দেখেন ওয়ান থার্ড বাদ যাচ্ছে। আবার আপনি কি জানেন যে আপনার যদি কোনো মেজর ইনজিউর হয়, অর্থাৎ আপনার মস্তিষ্কের কোনো সমস্যার জন্য আপনি অথবা আপনার ব্রেন টিউমার বলেন, ক্যান্সার বলেন, কিডনি ফেলোর বলেন, যকৃতেতে কোনো সমস্যা, চোখের সমস্যা, এই ধরনের কোনো সমস্যার জন্য আপনি যদি আপনার কোম্পানি থেকে কোনো সহযোগিতা পেয়ে থাকেন, তাহলে সেই টাকাটা সেই টাকাটা যদি কোম্পানি বিয়ার করে, এই টাকার উপর আপনাকে গভর্নমেন্টকে কোনো ট্যাক্স দিতে হবে না। আবার অনেকে যারা হচ্ছে কোম্পানির টাকাতে বিদেশে ভ্রমণ করেন, যতটুকু আপনি বিদেশে একটা স্পেসিফিক কাজের জন্য যাবেন, যে টাকাটা খরচ করবেন, ওই উদ্দেশ্যে যতটুকু খরচ করবেন ততটুকুর উপরেও আপনাকে ট্যাক্স দিতে হবে না। শুধুমাত্র আমরা না জানার কারণে এবং আমাদের রং মেন্টালিটির কারণে আমরা গভর্নমেন্ট থেকে ট্যাক্সটাকে হাইড করছি, দিতে যাচ্ছি না। আজকে আমি মনে করি এই ভিডিওর মাধ্যমে যারা চাকরি হতে আয় এই খাতে ইনকাম করে থাকেন তাদের কনসেপ্ট একবারে ক্লিয়ার হয়ে গেছে। আপনারা আপনাদের রিটার্ন এখনও সময় আছে, রিটার্ন জমা দেন। আপনাদের সহযোগিতা লাগলে আমাদের নাম্বারে যোগাযোগ করুন, আর সহযোগিতা করার জন্য আমাদের টিম প্রস্তুত আছে। তো আশা করি সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।